হাই ফ্রেন্ডস, তো আমার শরীরটা একটু খারাপ, গলা টলা একটু কাশি হচ্ছে আর বসে গেছে ওর জন্য। তাই আমি চুপি চুপি বাথরুমে গেছিলাম, তো আমি ঘরে গিয়ে দেখি কি আমার ছেলে ঝাড় দিচ্ছে। তা আপনাদেরকেও দেখাবো কী করছে এখন বসে বসে। কী করছো বাবা? এই দেখুন, আমি এসে দেখছি ও যতটা পেরেছে বিছনা গুছিয়েছে। এই দেখুন, ঝাড় দিয়ে নোংরা তুলেছে। ঝাড় দিয়ে দিয়েছো, সব পরিষ্কার করে দিয়েছো? আর শোনা ছেলেটা, মায়ের শরীর ভালো না তাই সব পরিষ্কার করে দিয়েছো, সব কাজ করে দিয়েছো, thank you. শোন তো বাবা, একটা হামিয়ে দিই, একটা হামি। শোন তো বাবা, এটা কত ভালো ছেলে আমার, তো শোনটা বাবা আমার
না, তোমার তো আমার তো হয়েছে না, এই দেখো
সব করে দিয়েছো।
সাইড হয়েছে না।
আর তো হচ্ছে না আর, থাক আমি করে নেবো বাবা, আমি করবো না, অনেক করে দিয়েছো, আর পরিষ্কার করতে হবে না,
না তুমি আর না এখন আইতো
আর করতে হবে না, চলো এগুলো আমি ফেলে দেবো, সব পরিষ্কার হয়ে গেছে ঘর,
কই এখানে চলছে
আর নেই বাবা, আর নেই, অনেক হয়েছে, ছাড়ো আমি করে নেবো বাকিটা। Thank you, তুমি এতটা করে দিয়েছো এর জন্য thank you, thank you. রাখো এবার ঝাঁটা রেখে দিয়ে আসো।
এটা
কোত্থেকে নিয়ে এসছো ঝাঁটা?
হয়তো তোমার ঘরে তুমি খেলে তো না, তুমি খেলে তো না,
হ্যাঁ আমি কিনেছি, হ্যাঁ আমি কিনেছি তো, চলো রেখে দিয়ে আসি,
আমি কই দেবো তো
আর করতে হবে না।
তুমি সেটা
এ দেখো ফেলতে যাচ্ছে এখন। বাহ, কত কাজের ছেলে হয়ে গেছে আমার, আর চিন্তা কি আমার,
এ না নানা ভোলা, ওরে বাবা কি কাজ করছে আমার ভোলা।
সব কাজ করে দিয়েছে দেখো না,
তুমি কি করছো?
ঘর ঝাড় দিয়ে সেই নোংরাটা ফেলে দিয়ে গেল, বিছানা গুছিয়ে দিয়েছে।
তুমি কি করছো বাড়িতে?
আমার বড় হয়ে গেছে।
তুমি বাড়িতে কি করছো?
হ্যাঁ
হ্যাঁ, পাইপ দিয়ে জল দিলাম গাছে,
বাড়িতে কি করছো? কিভাবে?
এই যে জল দিলাম, জল দিলাম।
বিছনা তোলা হয়ে গেছে।
হ্যাঁ, বিছানা তুলে নিয়ে এসছে, ঝাড় দিয়ে এসছে, আবার নোংরা ফেলে দিয়ে গেল।
মামা।